ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, হে ঈমানদারগণ, ইয়া আইয়ুহান নাফসুল মুতমাইন্না, হে আল্লাহর বান্দা। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর বান্দা এবং বান্দীদেরকে ঘোষণা করে বলতেছেন, তোমাদের নফস মুতমাইন্নাকে পবিত্র করো, তোমাদের নফস নফসকে, তোমাদের রূহকে পরিষ্কার পরিচ্ছন্নতা করো। ফাদখুলি ফি ইবাদি, যদি তোমার নফস পবিত্র করতে পারো তাহলে তুমি তাড়াতাড়ি আমার দিকে চলে আসো। হে বান্দা, হে বান্দি, যখন তোমার নফস পবিত্র হয়ে যাবে, তোমার নফস যখন আত্মা পবিত্র হয়ে যাবে, তখন ইরজিই ইলা রাব্বিকা রাদিয়াতান মারদিয়া, তুমি তাড়াতাড়ি চলে আসো, আমার রবের দিকে চলে আসো, রবের ডাকে সাড়া দাও। অদখুলি জান্নাতি, যাও আমার রহমতের দ্বারা জান্নাতের মধ্যে চলে যাও। কোথায় যাইতে বলছে? জান্নাত। যে জান্নাতের মধ্যেই শান্তি আর শান্তি, জান্নাতের মধ্যে কোনো অশান্তি নাই। এই জন্য আল্লাহর ওলিরা কি করতেন? নিজের নফসের খোরাকের জন্য একজন আল্লাহর ওলির কাছে চলে যাইতেন, কিন্তু এই নফসের খোরাকের জন্য, নফসকে পবিত্র করার জন্য, এই জন্য বলতেছি, হে মুন্সিগঞ্জের মানুষ, হে বিটি মালদার মানুষ, তোমার নফসকে পবিত্র করে নাও, নফসকে কলুষিত করে নাও, রফস তোমার নফসকে কি করো, প্রশস্ত করে নাও। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, যখন নফস পবিত্র হয়ে যায়, এই নফস পবিত্র করার জন্য হযরত ইব্রাহিম বিন আদহাম একদিন এক আল্লাহর ওলির কাছে চলে গেলেন। হে আমার ওলি, আমি আপনার কাছে চলে এসেছি আমার নফসকে ঠিক করার জন্য, আমার নফসটাকে কলুষিত করার জন্য, আমার নফসটাকে পবিত্র করার জন্য। ইব্রাহিম বিন আদহাম যখন তার উস্তাদের কাছে চলে গেলেন, উস্তাদ কি বলতেছে, ইব্রাহিম, তুমি আমার দরবারে এসেছো রে ইব্রাহিম, কিন্তু আমার দরবারে অনেক কঠিন দরবার।
আমার এই দরবারে তুমি আসছো, কিন্তু আমার এই দরবারে তুমি বারো বছর পর্যন্ত থাকতে হবে। একদিন না দুই দিন না, বারো বছর। শেষ রজনীতে যখন রাত্র গভীর হয়ে যায়, ওই পাহাড়ের কিনারে যাইবা। পাহাড়ের কিনারে গেলে একটা ইংরা আছে, বাদলি দিয়া ইংরার থেকে পানি উঠাই আনবা, আর আমার জন্য গরম করে পানিকে তুমি আমার উজুর জন্য ব্যবস্থা করে দিবা। হে ইব্রাহিম বিন আদহাম, তুমি পারবা কি পারবা না? ইব্রাহিম বিন আদহাম বলতেছে, হ্যাঁ আমি এইটা পারবো, কিন্তু তারপর আমার আত্মাকে আমি কলুষিত করব। আজ আমাদের দেশে এমন আত্মা কলুষিত করার জন্য কেউ এরকম রাজ দরবার ছেড়ে দেই নাই, কিন্তু ইব্রাহিম বিন আদহাম রাজ দরবার ছেড়ে দিয়েছেন শুধু আত্মাকে পবিত্র করার জন্য। ইব্রাহিম বিন আদহাম যখন এই বারো বছর এবং বারো বছর পর্যন্ত তুমি শেষ রজনীতে তাহাজ্জুদে দাঁড়াইয়া মালিকের কাছে হাত উঠাইয়া কানবা। ইব্রাহিম বিন আদহাম একদিন না দুই দিন নয়, এক বছর নয়, দুই বছর নয়, বারোটি বছর পর্যন্ত সেই আত্মাকে পবিত্র করার জন্য, তার আত্মাকে কলুষিত করার জন্য তার পীরের দরবারে পড়েছিলেন। একদিন না দুই দিন না, বারোটি বছর পর্যন্ত শেষ রজনীতে পানি আনতেন, পানি আইনা কি করতেন? গরম করতেন, গরম করে তার উস্তাদকে দিয়ে দিতেন। আজ আমাদের দেশে এরকম কোনো অভ্যাস আমাদের নাই, কিন্তু এই অভ্যাসটা আমাদের জন্য করতে হবে। যদি অভ্যাসটা করতে পারি।